Very very good morning everyone, সকলকে স্বাগতম। আজকের ক্লাসটা Tripura High Court Group D Peon এক্সামের জন্য, যেটার এক্সাম হতে যাচ্ছে 12 জানুয়ারি। 12 জানুয়ারি এক্সামটা হতে যাচ্ছে, ঠিক আছে? 12 জানুয়ারি। সময় হাতে খুবই কম। যারা আমাদের কাছ থেকে সম্পূর্ণ সিলেবাস অনুযায়ী নোট নিয়েছেন, বাড়িতে বসে A to Z cover করবেন। যারা নেননি, এখনও সময় আছে। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার ডিটেল আছে স্ক্রিনে, 9366648972। শুধুমাত্র 300 টাকা দিয়ে সম্পূর্ণ সিলেবাসটা নিয়ে বাড়িতে বসে পড়বেন, আপনাদের অনেকটা উপকার আসবে, কাজে লাগবে, এটা আমি বলে দিতে পারি। যদি নিতে চান, স্ক্রিনে ডিটেলস রয়েছে, আপনারা নেবেন, সময় নষ্ট করবেন না। আর আজকে আপনাদের ক্লাস করাবো Tripura High Court Group D Peon থেকে কিছু ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট প্রশ্ন আজকের ক্লাসে দেখবো। তো আজকের ক্লাসটা আমরা শুরু করছি। প্রথম প্রশ্ন, What is the work of peon in court? পিয়নের কাজ কি থাকে কোর্টের মধ্যে? হ্যাঁ, তো একটু এখানে বলা হচ্ছে, basically peon of court uses to all of official work relating to court and to assist its official for smooth working of court, like to call the cases, to put up the files, to forward the letters, communication, to open and close the court, to clean the same except brooming, to serve water and tea to officers or like that. Okay, তো এগুলো হচ্ছে পিয়নের কাজ থাকে হাইকোর্টের মধ্যে। পরের প্রশ্ন দেখো, Who is the judge of High Court in Tripura? Answer হচ্ছে জাস্টিস অপরেশ কে আর সিং। ওকে, নেক্সট প্রশ্ন, Who is the current judge of High Court? তো রাইট আনসার হচ্ছে তোমাদের দেখো নিলয় বিপিনচন্দ্র আঞ্জারিয়া, রাইট আনসার। ওকে, নেক্সট প্রশ্ন হচ্ছে, What is peon job? তো পিয়ন জব আমি আগে বলেছি, তো আবার একবার বলছি, a person who does work that does not need any particular skill, often one who is not paid well or treated well. Okay, next প্রশ্ন দেখো, What is the full form of CCH in court? তো এটা আনসার হচ্ছে City Civil and Sessions Court, এটা খুবই ইম্পর্টেন্ট। পরের প্রশ্ন, Who was the first Chief Commissioner of Tripura? তো আনসার হচ্ছে শ্রী রঞ্জিত রয় ICS was appointed as the first Chief Commissioner on 15/10/1949, ঠিক আছে? তো first Chief Commissioner of Tripura হচ্ছেন শ্রী রঞ্জিত রয়। নেক্সট প্রশ্ন, When was the High Court of Tripura established? Tripura High Court কবে গঠন করা হয়? আনসার হবে 23 মার্চ 2013-তে। নেক্সট প্রশ্ন, Who is the Advocate General of Tripura? Who is the Advocate General of Tripura? Answer হচ্ছে শ্রী শক্তিময় চক্রবর্তী। পরের প্রশ্ন হচ্ছে, Which is the longest river in Tripura? Answer হবে মনু রিভার, ঠিক আছে? এটা হচ্ছে লংগেস্ট রিভার ইন ত্রিপুরার মধ্যে, ঠিক আছে?
তারপরে প্রশ্ন হচ্ছে who is the smallest district of Tripura? তো স্মলেস্ট ডিস্ট্রিক্ট হচ্ছে ত্রিপুরার 8টি ডিস্ট্রিক্টের মধ্যে ঊনকোটি ত্রিপুরা, ঠিক আছে। ঊনকোটি ডিস্ট্রিক্ট অফ ত্রিপুরা হচ্ছে ত্রিপুরার 8টি ডিস্ট্রিক্টের মধ্যে সবচেয়ে ছোটো ডিস্ট্রিক্ট। তো আজকের মতো বন্ধুরা ক্লাসটা এতটুকু শেষ করলাম। আর আমাদের গাইডবুকটা 700 প্লাস পেজ, 700 প্লাস পেজ রয়েছে। হ্যাঁ, সম্পূর্ণ সিলেবাস আমরা কভার করেছি। আপনাদের হাতে যে সময় আছে আপনারা ইজিলি কভার করতে পারবেন যদি আপনাদের কভার করার ইচ্ছা থাকে। তো অবশ্যই সম্পূর্ণ সিলেবাসটা নিয়ে বাড়িতে বসে পড়ার চেষ্টা করবেন, এক্সাম এর হাতে সময় খুবই কম। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে। জয় হিন্দ।